নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে এগুলো দেখো ভোলা মাছ, ভোলা মাছগুলো একদম ফ্রেশ ছিল, মানে একদম শক্তই ছিল, পচা না কিছু না, একদম ফ্রেশই ছিল। তো এই ভোলা মাছগুলোরই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম সিম্পলভাবে, আর যেটা স্বাদেও হবে দুর্দান্ত। তো আজকে আমি ভোলা মাছ শুধু রান্না করবো না, এতে আমি কিছু সবজি অ্যাড করেছি, যেমন আলু আর বেগুন। বেগুনগুলো একদম ফ্রেশ আর নরম ছিল, একদম টাটকা ছিল। তো বেগুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, আর আলুগুলো একদম সরু সরু ফালি করে কেটে নিয়েছি। বেশি আলু দেইনি আমি এতে, দুটো আলু দিয়েছি, দুটো বেগুন দিয়েছি। আর মাছ বেশ অনেকটা পরিমাণে নিয়েছি, এখানে পাঁচশো ভোলা মাছ আছে। তো সব কিছু আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো রান্নার কাছে যাওয়া যাক। প্রথমে কড়াইটা গরম করে ভালো করে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু নোনা মাছ তাই আমাদের একটু বেশি করেই ভেজে নিতে হবে। নোনা মাছে কাঁটার পরিমাণটা একটু বেশিই থাকে, কিন্তু এগুলো স্বাদেও খুব ভালো হয়। তো সবগুলো মাছ আমার একে একে ভাজা হয়ে গেছে। এরপর ওই একই তেলে আমি বেগুনগুলো অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওতে আরেকটু পরিমাণে তেল দিয়ে আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। নোনা মাছ ঝাল করার আগে, যে কোনো ধরনের নোনা মাছ ঝাল করার আগে সবজিগুলো ভেজে নিলে তরকারির স্বাদটা আরও বেশি পাওয়া যায়। তো সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তরকারির জন্য পরিমাণ মতো তেল দিয়ে তাতে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। ভোলা মাছের তরকারিতে অন্য কোনো ফোড়ন না দিয়ে কালো জিরে দিয়ে করে দেখো, তরকারির স্বাদটা ভালো আসে। তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। আর টমেটো কুচিটা ভালো করে মজার জন্য দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে টমেটো আর পেঁয়াজটা ভেজে নিয়ে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো আবার সব কিছু ফোড়নের সাথে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু জল। দিয়ে সব কিছু আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছি। তারপর যখন যে জলটা দিয়েছিলাম সবজি থেকে সেই জলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি আবার ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আমি দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। এখানে দু থেকে আড়াই চামচ চা চামচের সর্ষে বাটা আছে। এখানে আমি সাদা সর্ষের বাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো সর্ষে বাটাও ব্যবহার করতে পারো। তবে কালো সর্ষে বাটার পরিমাণটা একটু অল্প রাখবে, কারণ কালো সর্ষে বেশি পরিমাণ দিলে তরকারি তিতো হয়ে যায়। সর্ষে বাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপর ঢাকাটা খুলে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুন আর মাছগুলো। দিয়ে আবার দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো রসা রেখে উপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি আমার আজকে সর্ষে বাটা দিয়ে বেগুন আর ভোলা মাছের ঝাল। তো আজকে ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাড়িতে অবশ্যই একবার সিম্পল একটা বাটা মশলা দিয়ে এভাবে ভোলা মাছ আর বেগুনের ঝাল করে খেয়ে দেখো, এটি কম মশলায় আর সুস্বাদু একটি রেসিপি। তো আজকে এই অবধি, আবার দেখা হবে কাল অন্য রেসিপির সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর বাড়িতে অবশ্যই একবার বানিও এই ভোলা মাছের রেসিপিটি।